গাজায় নৃশংসতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ইসরায়েলি প্রশাসন। বোমা হামলার পর ধ্বংসস্তূপের ভেতর থেকে খুঁজে খুঁজে বের করে হত্যা করা হয় ফিলিস্তিনিদের। অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন আর কোয়াডকপ্টারের মাধ্যমে রিমোট কন্ট্রোল পদ্ধতিতে এসব হত্যাকাণ্ড চালায় ইসরায়েলি সেনারা। কামাল আদওয়ানে ভয়াবহ হামলার পর সামনে আসছে এসব তথ্য।
ইসরায়েলি বিমান হামলায় বিধ্বস্ত উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতাল পুরোপুরি অকেজো ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, পুড়ে গেছে অনেক চিকিৎসা সরঞ্জাম। হাসপাতালটিতে এমন বর্বরতার পর থেকেই আলোচনায় ইসরায়েলের ড্রোন আর কোয়াডকপ্টার। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, বেসামরিকদের বাড়িঘর লক্ষ্য করে হামলায় নিয়মিতই ব্যবহার করা হয় এসব আকাশযান। সামাজিক মাধ্যমেও ভাইরাল হয়েছে ড্রোন থেকে গুলি করে ফিলিস্তিনিদের হত্যার ভিডিও। পাশাপাশি বোমা হামলার পর ধ্বংসস্তূপের মধ্যে লুকিয়ে থাকা বা চাপা পড়া ফিলিস্তিনিদের খুঁজে খুঁজে হত্যা করা হয় কোয়াডকপ্টার দিয়ে।
Day after day, operating children.
মাঝে মাঝে আমার রোগীরা আমাকে তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানায়।
He would say lying after
কিছুদিন আগে এক শিশু জানায় বোমা হামলায় আহত হয়ে মাটিতে পড়েছিল সে। এ সময় একটা ড্রোন দেখতে পায় সে। ড্রোনটা তার কাছে এসে তাকে গুলি করে।
The
Armed drones, drones that carry, carrying bombs, but then on the back of those drones, uh, we see quadcopters that descend uh, down and um, uh, appear to shoot bullets um, uh, for anybody that remains.
প্রথমে নির্ধারিত স্থানে বোমা বর্ষণ করা হয় ড্রোন থেকে। তারপর ড্রোনের পেছনে থাকা একাধিক quadcopter নিচে নেমে আসে। মানুষ বা যে কোনো বস্তুর নড়াচড়া পর্যবেক্ষণ করে সেগুলো। সামান্য নড়লেই চালায় গুলি।
উচ্চ প্রযুক্তির নজরদারি সরঞ্জাম এবং নির্ভুল লক্ষ্যভেদের প্রযুক্তিতে সজ্জিত এসব ড্রোন আর কোয়াডকপ্টার রিমোট কন্ট্রোল হওয়ায় কয়েক মাইল দূর থেকেই নিখুঁতভাবে গুলি বা বোমাবর্ষণ করা সম্ভব হয় এগুলো দিয়ে। বহন করতে পারে গ্রেনেড, রাইফেল ও অন্যান্য মেশিনগানও।
Indiscriminately, but at the same time indiscriminately.
যুদ্ধে কোয়াডকপ্টারের ব্যবহার নিষিদ্ধ নয়, কিন্তু তা কিভাবে ব্যবহার করা হচ্ছে তা উদ্বেগের বিষয়।
It is like deliberately targeting the entire population of Gaza at first sight, but at the same time indiscriminately.
বেসামরিক নাগরিকদের জীবন মৃত্যু নির্ধারণে এত উচ্চমাত্রার স্বয়ংক্রিয়তা ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিঃসন্দেহে অবৈধ।
It's a matter of like deliberately targeting the entire population of Gaza at first sight, but at the same time indiscriminately.
এটি স্পষ্টতই একটি মানবতা বিরোধী অপরাধ।
It's a matter of
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য মতে, গেল কয়েক মাসে গাজায় অভিযানে কয়েক গুণ বেড়েছে ড্রোনের ব্যবহার। তাই বিভিন্ন মডেলের ড্রোন বাজারে আনতে অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে চলে প্রতিযোগিতা। আর নতুন নতুন মডেলের সেসব ড্রোনের সক্ষমতা পরীক্ষা করা হয় গাজার নিরীহ মানুষদের ওপর। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।